ভাত দিয়ে কি কখনো আপনারা খিচুড়ি খাইছেন? না খেলে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো হচ্ছে এই কয়েকদিন একটানা বৃষ্টি হইতেছে, তো খিচুড়ি রান্না করবো রান্না করবো রান্না করাই হয়নি। তো ভাবলাম যে আজকে রান্না করে ফেলি, যেহেতু অনেকগুলা রাতের ভাত তো অনেকগুলা থেকে গেছে, কারণ এই ভাত তেল মানে যেহেতু বৃষ্টি হইতেছে ঠান্ডার কারণে পান্তা ভাতও খাওয়া যাবে না, তো যার কারণে হচ্ছে ওই পান্তা ভাত দিয়ে হচ্ছে আমি খিচুড়ি রান্না করবো আজকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে, তাহলে বুঝতে পারবেন কীভাবে রান্না করি আর কি। বেশিরভাগ সময় কিন্তু ভাত এইভাবে না অপচয় করে হচ্ছে এভাবে খিচুড়ি রান্না করে মানে খাওয়া যায়, আর বৃষ্টির দিন ঠান্ডার ভিতরে পান্তা ভাতও খাওয়া যায় না আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তো এখন হচ্ছে মশলাগুলো এক এক করে সব কিছু দিয়ে দিব আর কি। প্রথমে গরম মশলাগুলো দিয়ে দিছি আমি। গরম মশলা ভাজা হলে এমন একটা মানে ঘ্রাণ হয়, অনেক ভালো একটা ঘ্রাণ হয়, অনেক মানে ওই ঘ্রাণে হচ্ছে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো যার কারণে আমি সবসময় গরম মশলাগুলো তেলে দিয়ে ভাজি, তারপর হচ্ছে অন্যান্য মশলা দিয়ে আর কি। তো পেঁয়াজ টেয়াজ দিয়ে পরে হচ্ছে ভালো করে মানে সব মশলা একটু কষা নিছি। তারপর হচ্ছে মানে আমার তেলটা আমি একটু কম করে দিছি, কারণ বেশি তেল একদম মানে কম করে খাওয়াই ভালো তেল, তো যার কারণে একটু পানি দিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি আর কি। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখন কষাবো আলু আলু আর মাংস, যেহেতু মাংসগুলো ভাজা মাংস বেশি এত একটা ইয়া করা লাগবে না, কষানো লাগবে না। ভাজা মাংস আমার শাশুড়ি আমার ফ্রিজে রেখে দিয়েছে ভেজে অনেকগুলো, তো যে কোনো মানে সহজে মানে রান্না করা যায় আর কি ভাজা মাংস দিয়ে যে কোনো জিনিসে বোনা বলেন বা ইয়া করেন তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তিন রকমের ডাল নিয়ে নিয়েছি, বড় ডাল, মসুর ডাল, মানে মুগ ডাল নিয়ে হচ্ছে এখন আধা পর সাইল দিয়ে দিয়েছি, যেহেতু ভাত মানে সবগুলো বাদ দিয়ে খিচুড়ি কম হয়ে যাবে, তো আধা পর সাইল দিয়ে হচ্ছে সবগুলো এখন মশলা মানে সাইলগুলো ডালগুলো ভালোভাবে একদম কষাবো, যত কষাবো ততই মজা হবে আর কি খিচুড়ি। তো তারপরে হচ্ছে ভালোভাবে কষানোর পরে আমি একটু পরে ভাত দিয়ে দেবো, আগে কষানি হোক ভালো করে। তো সব সময় হচ্ছে বৃষ্টি আসলে মানে খিচুড়ি খাওয়াই লাগবে। তো আমার বেশিরভাগ ভুনা খিচুড়ি ভালো লাগে, এত পাতলা খিচুড়ি তো আমি এত পছন্দ করি না, আগে একদমই পছন্দ করতাম না, তো এখন একটু একটু পছন্দ করি খিচুড়ি টিচুড়ি আর কি। এখন নিজে রান্না করতে পারি ভালো, আবার খাইতেও আমার খুব ভালো লাগে। তো আমি এখন ভাতগুলো দিয়ে দিছি, ভাতগুলো দেওয়ার পরে ভালোভাবে কষা নিছি, একদম কষানোর পরে এখন পানি দিয়ে দিব নিয়ম মতো। পানি দিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন ভালোভাবে সেল ডাল সব সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, মানে একদম মাখা মাখা করে রাঁধছি, মানে ভুনা করে নেই আর কি, মানে একটু পাতলা পাতলা রাখছি। সবাই বাচ্চারা বলতেছে যে একটু পাতলা করে রান্না করো মজা লাগবে, যেহেতু মাংস আছে, আর নামানোর পরে এগুলো একদমই বসে যাবে, তো একটু নরম নরম থাকতে হচ্ছে নামিয়ে ফেলছি। আর সে তারপরে বাগার দিয়ে দিছি, এত এত মজা হয়েছে কি বলবো।